নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকবারের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপন করলাম। প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। এখনও অনেকে আছে যারা আমার ভিডিও দেখেননি, তারা এই ভিডিওটি দেখবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন ভালো লাগলে, এবং শেয়ার সঙ্গে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সাবস্ক্রাইবার করবেন। আরও নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে। আজকের মূল বিষয় প্রতিবেদন আকারে তুলে ধরলাম, সেই আলোচনাটাই দেখতে থাকুন, আর পৌঁছে যাবে। আজকের যে ভিডিওটি নিয়ে আলোচনা করলাম, বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেখানে লাগাম ছাড়া, সেখানে চাকরির বাজারে যেন মন্দা লেগেছে। সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে অনেকে শেষ মুহূর্তে আশা ছেড়ে দিয়েছেন। তারই উপর চাকরি দুর্নীতি নানা ঘটনায় অহরহ উঠে আসছে শিওরের খবরের শিরোনামে। কিন্তু সম্প্রতি কেন্দ্রীয় সরকার বেকারদের জন্য একটি দারুণ উদ্যোগ নিতে চলেছে। বাড়ি বসে এখন উপার্জন করতে পারবেন মোটা টাকা।
জানা গিয়েছে, সরকারের অনুমোদিত এই কাজটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, অর্থাৎ বাড়িতে বসেই যে কেউ এই কাজ করে ফেলতে পারবেন।
অবহেলা করবেন না। আমাদের চক্ষু পরীক্ষা শিবির চলছে, যথাশীঘ্রই পারুন চলে আসুন।
কেন্দ্রীয় সরকারের অনুমোদিত ফ্লিক্সিব্রাঞ্চ ওয়েবসাইটের কাজ করে প্রতিদিন দু হাজার থেকে আড়াই হাজার টাকা রোজগার করতে পারেন।
যথাশীঘ্রই পারুন চলে আসুন, অমূল্য সম্পদ চক্ষু পরীক্ষা করান। যে কোনো বয়সে যে কোনো চক্ষু সমস্যা থাকলে চলে আসুন আমাদের এখানে এসে আপনার অমূল্য সম্পদ চক্ষুটি পরীক্ষা করিয়ে নিয়ে যান এবং ডাক্তারবাবুর কাছ থেকে সুপরামর্শ নিতে পারবেন।
তাই কর্মরত হোক বা কলেজ পড়ুয়া, এক্সট্রা কিছু টাকা ইনকাম জন্য পার্ট টাইম হিসাবে এই কাজ সকলে করতে পারেন। এমনকি গৃহবধূরাও দিনের শেষে কিছুটা ফাঁক সময়ে এই কাজ করে টাকা ইনকাম করতে পারেন।
মনে রাখবেন, চোখ অমূল্য সম্পদ, চোখের যত্ন নিন।
তাই ভারত সরকারের অ্যাপ্রুভড কোম্পানির ফ্লেক্সিবল বাঞ্চ এর ওয়েবসাইটে গিয়ে প্রথমে একটি প্রোফাইল তৈরি করে নিতে হবে। তার জন্য প্রথমে নিজের নাম, ইমেল আইডি ও পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে। প্রোফাইল তৈরি করে নেওয়ার পর এই প্ল্যাটফর্মের বিভিন্ন রকমের কাজ থাকবে। অল টাস্ক অপশানে গিয়ে দেখবেন বিভিন্ন অনুবাদের কাজগুলো, অর্থাৎ আপনি যে ভাষায় দক্ষ সে ভাষায় অনুবাদ করতে পারবেন।
আজ এক বিরাট চক্ষু পরীক্ষা ও বিনামূল্যে লেন্স বসিয়ে ছানি অপারেশন শিবির আয়োজন করা হয়েছে।
উদাহরণস্বরূপ, আপনি যদি বাঙালি হন ও ইংরেজি পড়াতে জানেন, তাহলে আপনাকে ইংরেজি ভাষা থেকে বাংলায় অনুবাদ করে দিতে হবে। কিন্তু একটা কথা বলতে পারি, কাজ শুরু হওয়ার আগে আবেদনকারীকে একটি ছোট্ট পরীক্ষা বা অ্যাসেসমেন্ট টেস্ট হবে।
যদি সেই পরীক্ষায় উত্তীর্ণ হন, তাহলে সঙ্গে সঙ্গেই আপনাকে ওই কাজে নিযুক্ত করা হবে। পাশাপাশি ওই কাজের জন্য কোনো আবেদন ফিস লাগবে না, অর্থাৎ রেজিস্ট্রেশন চার্জ একদম বিনামূল্যে মিলবে। এরপর কাজ সম্পূর্ণ হয়ে গেলেই পেমেন্ট পৌঁছে যাবে আবেদনকারীর নির্দিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এইভাবে কেন্দ্র সরকারের যে একটি বড় পদক্ষেপ নিতে চলেছে। আশা করি বন্ধুরা আমার এই প্রতিবেদনটি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন, আমাকে কমেন্টে লিখে জানাবেন এবং এ বিষয়ে আরও কিছু খবর থাকলে আমরা এই চ্যানেলে দেব। তাই দেওয়ার আগে আপনারা নোটিফিকেশানটা আইকন বেলটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।